গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন বাজে সকাল 6:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তোমরা আমার পাশে দেখো। আর এই দেখো বাইরের ওয়েদারটা খুব সুন্দর। এই দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, দেখতেও খুব ভালো লাগছে। এই দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি দেখতে তো আশা করি সবারই ভালো লাগে, তো আমারও খুব ভালো লাগে। এই দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা যদি একটু বেশি হতো তাহলে আরও ভালো হতো। দেখা যাক, বৃষ্টি বাড়তেও পারে। তো চলো, এই দেখো ক্যান্ডি কোথায় বসে আছে। বাইরে বৃষ্টি হচ্ছে তো তাই বাইরে যেতে পারছে না, আর এখানে বসে আছে আমার কাছে। কালকে রাত থেকে কিন্তু বৃষ্টি পড়ছে, আজকে সারাদিনই বৃষ্টি থাকবে। তো বৃষ্টিটা বেশি হচ্ছে না, হালকা হালকা হচ্ছে মোটামুটি। তো ও বলছে যে আজকে যেহেতু বৃষ্টি থাকবে সারাদিন, তো খিচুড়ি রান্না করার জন্য। তো এখন লিকার চা বসিয়েছি, চাটা খেয়ে তারপর খিচুড়িটা রান্না করব। আর বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়া তো বুঝতেই পারছো বন্ধুরা, একদম জমে যাবে বৃষ্টির মধ্যে খিচুড়ি গরম গরম। আর তার সাথে গরম গরম খিচুড়ির সাথে ভাজা হবে, কুমড়া ভাজা হবে আর আলু ভাজা হবে। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপর খিচুড়ির আয়োজনটা শুরু করব। লিকার চা হয়ে গেছে, লিকার চা নিয়ে নিচ্ছি। আর দেখো বাইরে বৃষ্টির কি শব্দ হচ্ছে। এখন বৃষ্টি দেখতে দেখতে চাটা খাবো, তারপর বাকি কাজ শুরু করব।
चोरी चोरी दिल तेरा चुराएंगे, अपना तुझे हम बनाएंगे। धीरे धीरे पास तेरे आएंगे, आके दूर फिर न जाएंगे।
বন্ধুরা, এই দেখো, খিচুড়ি রান্নার জন্য কুমড়া নিয়ে আসলাম। বলো তো এটা কি কুমড়া? এটা কিন্তু জুমের কুমড়া। আর জুমের কুমড়া কিন্তু খুব মিষ্টি হয় আর খেতে ভারী ভালো লাগে। তো আজকে এই জুমের কুমড়া দিয়ে খিচুড়ি রান্না করব। অর্ধেকটা কুমড়া খিচুড়ির মধ্যে দেব আর অর্ধেকটা ভাজা করব। তো চলো, খিচুড়ি আয়োজনটা সেরে নিই, তারপর খিচুড়িটা বসাতে হবে। আর বাইরে কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু বৃষ্টিটা কিন্তু বেড়েছে, তোমাদের কিন্তু দেখালাম। তো তোমরা শব্দ শুনতেই পাচ্ছ বৃষ্টির, ভালো বৃষ্টি হচ্ছে। কিন্তু বৃষ্টি হলেও গরম কিন্তু মোটামুটি একটু আছেই। দেখো ঘাম দিচ্ছে, গরম কিন্তু আছে। তো চলো খিচুড়ির জন্য আয়োজনটা করে নিই, তারপর খিচুড়িটা বসাতে হবে। এই দেখো খিচুড়ির জন্য ডেক বসিয়ে দিয়েছি, আর এই দেখো জল দিয়ে দিয়েছি। তো জলটা গরম হোক, আর ডেকটা একটু বড় বসিয়েছি, তাহলে খিচুড়িটা একটু খোলামেলা হবে। আর এখানে দেখো তিন রকমের কিন্তু ডাল নিয়ে নিয়েছি আমি। আজকে তিন রকমের ডাল দিয়ে খিচুড়িটা রান্না করবো। এটা কিন্তু মাছের ডাল, এই দেখো। আর এখানে আছে মুগ ডাল, আর এটা হলো মটরের ডাল। আজকে তিন রকমের ডাল দিয়ে খিচুড়িটা রান্না করব। খিচুড়ি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, এই দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে। আমি এখানকার জানালাটা বন্ধ করে দিয়েছি, কারণ বৃষ্টির জল ঘরের ভিতরে এসে ঢুকছে তাই। আর এখন ভালো বৃষ্টি হচ্ছে, শব্দ তোমরা শুনতেই পাচ্ছ। আর এখানে এই দেখো কুমড়া কেটে নিয়েছি, এগুলো ভাজা করব। আর এই কুমড়াগুলো খিচুড়ির মধ্যে দেবো। আর কুমড়ার কালারটা দেখো কি সুন্দর, একদম লাল টকটক কালার কিন্তু। আর এখানে চাল ধুয়ে নিয়েছি, এখন খিচুড়ির মধ্যে চালটা দিয়ে দেবো। ডালটা সিদ্ধ হয়ে গেছে, চালটা দিয়ে দেবো। আর এদিকে আলু ভাজা করে নিচ্ছি। তো খিচুড়িটা বেশিক্ষণ আর সময় লাগবে না, আধ ঘন্টা খিচুড়িটা হয়ে যাবে। তো এখন চালটা দিয়ে দিই খিচুড়ির মধ্যে। বাইরে বৃষ্টি হচ্ছে কিন্তু গরম লাগছে, ঘরের মধ্যে গরম লাগছে। খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো গরম গরম খিচুড়ি রান্না করে নিলাম, এই যে। আর তার সাথে আলু ভাজা আর কুমড়া ভাজা। রান্না বান্না কমপ্লিট।
দুপুরে খাবার খেতে বসে গেলাম। এই দেখো খিচুড়ি, এই যে আলু ভাজা, কুমড়া ভাজা, আর তার সাথে লেবু। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে আমাদের। খাওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে যা অন্ধকার হয়ে আছে, যেমন লাগছে যে সন্ধ্যা হয়ে গেছে, 6টা বেজে গেছে, এরকম লাগছে, পুরো অন্ধকার হয়ে আছে বাইরে। তো এখন একটু রুমে যাব, গিয়ে রেস্ট করব। আর ঠান্ডা দিন বুঝতেই পারছো, আজকে একটু ঘুমাতেও ভালো লাগবে। তো এখন গিয়ে একটু শুইবো, শুয়ে তারপর সন্ধ্যার সময় উঠবো। তো চলো, আর পরে তোমাদের সাথে আবার দেখা হবে। দাও, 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 দেখো, এই দেখো, পুতুল নিয়ে খেলা করছে। এটা কার পুতুল গো বাবা? এটা কার পুতুল? পুতুলটা কার? এটা আমার, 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 আমাকে দাও, আমার পুতুল, আমাকে দাও, দাও আমাকে। এটা কি? এটা কি? দেখি, দেখি, দেখি না, ওই দেখাও না, দেখাও না তাদেরকে পুতুলটা কি, দেখাও না। এই যে দেখো এলিফ্যান্ট, এই যে এলিফ্যান্ট। এটা কার এলিফ্যান্ট? ক্যান্ডির এলিফ্যান্ট। এই দেখো, এই দেখো, এই দেখো, এলিফ্যান্টটা দেখো কি সুন্দর। এলিফ্যান্টটা কার? <laughs> দেখেছো? হনুমানের। এলিফ্যান্টটা হনুমানের। এই যে হনুমান, এই যে আমাদের হনুমান, এই যে আমাদের হনুমানের। এলিফ্যান্টটা কাউকে দেবে না, ওটা ওর খেলনা, ও জানে। এই দেখো, ও এলিফ্যান্ট দিয়ে খেলতে খুব ভালোবাসে, তাই ওর জন্য এলিফ্যান্ট নিয়ে আসলাম। এর আগে একবার এনেছি, ওটাকে কামড়ে কামড়ে ছিঁড়ে দিয়েছে, তো এখন নিয়ে আসলাম। তো এখন শক্ত চেয়ে এনেছি, তো ওটাকেও খুব কামড়ায়, কিন্তু ওটা এখন পর্যন্ত ছিঁড়তে পারিনি। এই দেখো, এই যে মুখে নিয়ে কামড়াবে আর খেলবে। ও একদিকে কামড়াবে, কামড় দিয়ে ধরে রাখবে, আর আমাকে এনে দেবে টানার জন্য। আমি একদিকে টানবো, ও আরেকদিকে টানবে। এই দেখো, এই দেখো ওর খেলা, এই যে ওর খেলা, এই দেখো, এই যে ওর খেলা।
জাম, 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 টানবে না, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে বাবা, ছিঁড়ে যাবে। আচ্ছা, ছাড়ো না, ছাড়ো না, ছিঁড়ে যাবে তো, ছিঁড়ে যাবে তো, ছিঁড়ে যাবে তো, ছিঁড়ে যাবে তো। শোনা, আমি ছেড়ে দিয়েছি, যা, আমি ছেড়ে দিয়েছি। তুই কি করছিস? যা, যা, সর, আমি এখন একটু ঘুমাবো। যা, যা, সর, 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 আমি একটু ঘুমাবো। যা, ওদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, যা, আমি একটু ঘুমাবো। যা, ওইদিকে যা, যা, ওইদিকে যাও, আমি একটু ঘুমাবো। যাও, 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 ওইদিকে, ওইদিকে, ওইদিকে যাও। তুমি দুষ্ট হয়ে গেছো এখন, একদম কথা শোনো না। এদিকে শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আচ্ছা, এলিফ্যান্ট নিয়ে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, এলিফ্যান্ট নিয়ে শুয়ে পড়ো, কেউ নেবে না তোমার এলিফ্যান্ট। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, হ্যাঁ, শুয়ে পড়ো, এলিফ্যান্ট নিয়ে শুয়ে পড়ো। এই তো গুড বয়, এলিফ্যান্ট নিয়ে শুয়ে পড়ো। এই তো ভালো ছেলে, ভালো ছেলে, আমার বাবা খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে, তাই না? খুব ভালো ছেলে। আমিও শুয়ে যাই, তুমিও শুয়ে পড়ো। সন্ধ্যা দিয়ে চলে আসলাম রান্নাঘরে। ভাবছি বৃষ্টির মধ্যে কি খাবো টিফিন। তো বৃষ্টির দিন যেহেতু মচমচ কিছু খাওয়ার ইচ্ছা হচ্ছে, তো তাই ভেজে নিচ্ছি পাঁপড়। তো ভাবলাম যে না, পাঁপড় ভাজা দিয়ে চা খাবো, তাই পাঁপড় ভেজে নিচ্ছি। এই দেখো, পাঁপড় ভেজে নিচ্ছি। পাঁপড় ভাজা দিয়ে চা খাবো। এই দেখো, চা করে রেখে দিয়েছি। পাঁপড়টা ভাজা হয়ে গেলে তারপর চাটা গরম করে নেব। তো চাটা আগেই করে নিয়েছি। আমি ভাবছি যে না, পাঁপড়টা ভেজে নিই, তারপর চাটা গরম করব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর পাঁপড়টা ভেজে চা করতে আবার পাঁপড়টা ঠান্ডা হয়ে যাবে। তাই তো সন্ধ্যার টিফিন চা দিয়ে পাঁপড় ভাজা খাবো। বৃষ্টির মধ্যে মচমচ খেতে তো ভালো লাগে সবারই, তাই না? আর বেশি হার্ড কিছু খাবো না, কারণ তোমরা তো দেখেইছো দুপুরবেলা খিচুড়ি খেয়েছি যেহেতু, তাই এখন ভাবলাম যে না, পাঁপড়টা খেলে কোনো ক্ষতি করবে না, তাই পাঁপড় ভাজাটাই খাচ্ছি। আজকে সারা দিন রাত তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু বন্ধ নেই, বৃষ্টি চলছে, অনবরত চলছে, কিন্তু বেশি হচ্ছে না। বেশি যেহেতু হচ্ছে না, হালকা হচ্ছে, তারপর কিছু বাড়ছে, কিছু সময় কমছে, এই চলছে। বৃষ্টি একবার বাড়ছে তো একবার কমছে, কিন্তু অনবরত বৃষ্টি হচ্ছে। কিন্তু ঘরের মধ্যে হালকা হালকা গরম আছে, বাইরে ঠান্ডা আছে, বাইরে আবার বাতাসও বইছে, কিন্তু ঘরের মধ্যে হালকা হালকা একটু গরম আছে। পাখা চালিয়ে নিলে তাহলে আবার ঠান্ডা লাগছে। এখন তো আমি রান্নাঘরে আছি, রান্নাঘরে তো পাখা চালাইনি, তাই একটু একটু গরম লাগছে। নাও পাঁপড় নাও।
নাও, খাবে না পাঁপড়? খাও খাও। চা বানিয়ে নিয়ে আসলাম, এই দেখো চা আর এই যে পাঁপড় ভাজা। এখন এই যে দেখতে পাচ্ছ টিভি দেখতে দেখতে চা আর পাঁপড় খাবো। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো সবাইকে জানাই গুড নাইট। এখনও রাত্র বেশি হয়নি, 7:30 বাজে। তো সবাইকে গুড নাইট বলে এখানেই শেষ করছি আমার ব্লগটা।